অসুস্থ থাকলে মা বাবার উপর দিয়ে কী যায়, যারা মা বাবা হয়েছে তারাই একমাত্র জানে। যেহেতু এখন সিজন চেঞ্জ, ঠান্ডাও গরম না, তাই সব পোলাপাইনি এখন হচ্ছে অসুস্থ হচ্ছে। আমার মেয়েও ব্যতিক্রম নয়। হঠাৎ করে যে মেয়ে এতটা অসুস্থ হয়ে যাবে ভাবতেই পারিনি। আর এদিকে হচ্ছে অসুস্থ মেয়েকে নিয়ে রান্না বান্নাও করতে হবে, সংসারে সব কাজ কমপ্লিট করতে হবে। সকালে একদমই ঘুম থেকে উঠতে পারিনি, এখন দুপুর 12টা বাজে, এখন হচ্ছে ঘুম থেকে উঠেছি, কারণ মেয়ে রাত 3টা পর্যন্ত হচ্ছে কান্নাই করেছে, ঘুমাতে পারেনি কানের ব্যথায়। হঠাৎ করেই কেন জানি মেয়ের অসুস্থ হয়ে যায়, আর আমরা তো অবাক হয়ে গিয়েছি, কারণ রাত্রেবেলা হঠাৎ করে মায়ের রাত 3টা পর্যন্ত কান্না করেছে। মেয়ের সাথে সাথে আমরাও ঘুমাতে পারিনি। এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছি। সকালে নাস্তাটাও বানাতে পারিনি, কারণ কখন যে চোখ লেগে গিয়েছে আর ঘুমিয়েছিলাম বুঝতেই পারিনি। এখন হচ্ছে আমাকে ফ্রেশ ট্রেশ হয়ে হচ্ছে আবার রান্না বান্নাও করতে হবে। আবার মেয়ে ওকে নিয়েও হচ্ছে কতটা অসুবিধা, কারণ মেয়েও একদম অসুস্থ হলেও হচ্ছে কারো কাছে যেতে চায় না, শুধু মায়ের কাছে থাকতে চায়। কি বলবো, এক রাতেই দেখেন আমার চোখের নিচে একদমই কালি টালি পড়ে কি অবস্থা হয়ে গিয়েছে। কারণ প্রপারলি যদি ঘুম না হয় সারাদিনটা তো এমনিতেই ভালো যায় না, আর অনেক খারাপ যায়। মেয়ে অসুস্থ, আমাদের একমাত্র মেয়ে, আর আমাদের উপর দিয়ে কি যাচ্ছে আমরাই বুঝতে পারছি। আর এদিকে হচ্ছে মেয়ে উঠেও গিয়েছে, সে তো উঠেও কান্নাকাটি, কারণ আমার বুকে জড়িয়ে এভাবে হচ্ছে সারা রাত তাকে নিয়ে কাটেছি। এখনও ঘুম থেকে উঠে সে কারো কাছে যাচ্ছিল না, বাবার কাছেও না, সে শুধু আমাকেই হচ্ছে জড়িয়ে ধরে রাখছিল। তারপরও ওর বাবার কাছে একটু একটু যায়, দিয়ে কাজ করা যায়। এখন হচ্ছে আমাকে ওকে দিয়ে রান্নাবান্নাও করতে হবে দুপুরের জন্য, কারণ সকালেও খাওয়া হয়নি, এখন তো রান্নাবান্না করতেই হবে, সংসারের কাজ তো করতেই হবে। তাই মেয়েকে হচ্ছে তার বাবার কাছে একটু দিয়ে হচ্ছে আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে উস্তে ছিল বড়, তাই হচ্ছে তাড়াতাড়ি করে আলু ভাজি করে নিচ্ছিলাম, কারণ মেয়ে আমার কোন সময় হচ্ছে কান্নাকাটি করে আমার কাছে চলে আসে। উস্তে ভাজি করতে করতে না করতে করতে হচ্ছে মেয়ে আমার কাছে চলেও আসে। তার নাকি খুবই খারাপ লাগছে, ভালো লাগছে না। মেয়ে বাচ্চা বা যেই হোক, বাচ্চারা মনে হয় মার কোলটাই বেশি পছন্দ করে। এখানে সে হচ্ছে বারবার বলছিল, মা আমার ভালো লাগছে না, খুব খারাপ লাগছে। আমি একদিকে হচ্ছে মেয়েকে বুঝিয়ে হচ্ছে চুমু দিয়ে দিচ্ছিলাম, আদর দিয়ে দিচ্ছিলাম। তারপরে এদিকে হচ্ছে ঝুম বৃষ্টি, আমার বাহিরে সব কাজকর্ম রয়েছে, আবার সেগুলো কাজকর্ম সেরে আবার আমি চলে আসি রান্নায়। খুবই বিরক্ত করছিল, আর আমি এদিকে হচ্ছে একটু একটু করে রান্নাও করছিলাম, যেহেতু সকালেও খাওয়া হয়নি, হাজব্যান্ডেরও খিদে লেগেছে, আমারও পেটে খিদে, আর মেয়েকেও একটু খাইয়ে হচ্ছে রেস্ট নেওয়াবো। এদিকে হচ্ছে আমি মাংসটা রান্না করে নিয়েছি। ফার্স্টে ভেবেছিলাম হচ্ছে মাংসটাতে আলু দিব না, কিন্তু আমার বাচ্চা আলু খেতে খুবই পছন্দ করে। যেহেতু অসুস্থ, সেও সারা রাত ধরে হচ্ছে না খাওয়া কান্নাকাটি করছিল, তাই ভাবলাম হচ্ছে মেয়ের জন্য যদি মুরগির মাংসটা রান্না করি, কারণ আমার মেয়ে মুরগির পাটা খেতে খুবই ভালোবাসে। তার জন্য আমার বাড়িতে সবসময় বেশিরভাগ সময় তার বাবা হচ্ছে এটা নিয়ে আসে। এইদিকে হচ্ছে আমার মুরগিটাও রান্না করা শেষ। আর আমি তো মানে ভাবছিলাম কি করব বুঝতে পারতেছিলাম না, মেয়েও বাবাকে সামলাতে পারছিল না। তারপর বিকালে হচ্ছে আমরা রেডি হয়ে ডাক্তারের কাছে চলে যাই। তাকে দেখতে পারছি না, এখনও সে অসুস্থ বোধ, কিন্তু এই যে দেখেন তার চোখে বোঝাই যাচ্ছে ঘুম আর অসুস্থতা। সে এদিকে হচ্ছে আবার আমাকে কান্নাকাটি করছিল আর বলছিল মা আমার খুবই খারাপ লাগছিল। হচ্ছে আমি ভিডিও করছি দেখে সে বারবার বিরক্ত হচ্ছিল। আর আমরা এসেছি আজকে কাঞ্চন বাজার। এই ফার্মেসিটাতে হচ্ছে ফয়সাল আহমেদ নামে একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তার বসে। আমি আগে ছোট থেকে হচ্ছে আমার মেয়েকে দেখাতাম, আজকেও চলে এসেছি। আর এখানে আমার মেয়ে তো একটু দুষ্টুমি করছে, ডাক্তার দেখিয়ে আমি হচ্ছে ওষুধ নেই। এখানে হচ্ছে আমি প্রেসক্রিপশন দিয়ে দিয়েছি। কাঞ্চন বাজারের এই ফয়সাল আহমেদ ডাক্তারটা খুবই ভালো, কারণ আমি ছোটোখাটো কোনো ওষুধ হলে আমি হচ্ছে আমার মেয়েকে এই ডাক্তারটাকে দেখাই। এখানে অনেক মানুষ আসে ডাক্তার দেখানোর জন্য, কারণ আমাদের এইদিকে সব মানুষই হচ্ছে এই ডাক্তারটা দেখিয়ে থাকে, কারণ উনি হচ্ছে একদম MBBS করা ঢাকা কলেজ মেডিকেলের ডাক্তার। কিন্তু এখানে হচ্ছে উনি সপ্তাহে সপ্তাহে হচ্ছে চেম্বার বসান, ওইখানে হচ্ছে রুগী দেখেন। আর উনি হচ্ছে শিশু বিশেষজ্ঞ, মাতুয়াইল ঢাকার হচ্ছে উনি। থেকে যখন আমি ছোট থেকেই দেখিয়েছি আমি অনেক উপকার পেয়েছি, কারণ ছোটোখাটো রোগে হচ্ছে আমি ওনাকে দেখিয়ে খুবই ভালো রেজাল্ট পেয়েছি। তাই আজকেও কম নয়। তাই আজকে হচ্ছে বিকালবেলা মেয়েকে নিয়ে চলে এসেছি। আর মেয়েকে তো অনেক ওষুধ দিয়েছে, কি বলবো, মেয়ের কত কিছু হয়েছে যে কি বলবো। আর এইদিকে হচ্ছে জ্বরের প্রভাবটা এতটাই পড়েছে, এখানে একটা বাচ্চার হচ্ছে গ্যাস নিতে হবে। আমার এই গ্যাস জিনিসটা জানি না কেমন কিছু, কে আর কাছে কেমন লাগে, কিন্তু আমার বাচ্চার কোনো সময় আমি নেওয়াইনি আলহামদুলিল্লাহ। কিন্তু এই বাচ্চাটাকে নেওয়ানো দেখে আমার যেমন কষ্টই লাগছিল, কারণ এই জিনিসটা আমার কাছে যেমন লাগে যেমন অনেক ভয়ানক বা কিছু। আর বাচ্চাকে দেখে তো আমার খুবই খারাপ লাগছিল, কারণ এত অল্প বয়সে এত কিছু সহ্য করতে হয়। পৃথিবীর সকল বাচ্চাকে হচ্ছে সুস্থতা দান করুক মহান আল্লাহ তাআলা রাব্বুলের কাছে এই চাওয়া, কারণ পৃথিবীর সব মায়ের হচ্ছে সন্তান নিয়ে অনেক আশা আর হচ্ছে ভরসা থাকে, আর হচ্ছে সন্তানটা যাতে সুস্থ থাকে বাপ মা হচ্ছে সব কিছু থেকে শুরু করে সব কিছুই চেষ্টা করে থাকে। মহান রাব্বুলের কাছে এইটুকুই চা, আমার সন্তান থেকে শুরু করে পৃথিবীর সব মায়ের সন্তান যেন ভালো থাকে, মা বাবাও যেন ভালো থাকে। হচ্ছে প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে ফার্মেসির লোকটা আমার হচ্ছে ওষুধে বাদ মেয়ের হচ্ছে লিখে দিচ্ছিল এক এক করে, যাতে আমি সোজা মেয়েকে ওষুধ খাওয়াতে পারি। আর মেয়ের হচ্ছে এখানে মুখ থেকে শুরু করে ঠান্ডায় এতটা অবস্থা খারাপ কি বলবো, হঠাৎ করে বুঝতেই পারিনি। সিজন চেঞ্জে প্রতিটা বাচ্চার হচ্ছে এরকম অবস্থা। অবশ্যই আপনার বাচ্চাকে কেয়ারে রাখবেন। এখন যেহেতু সিজন চেঞ্জ, তাই বড়দেরই হচ্ছে ঠান্ডা কাশি জ্বর হচ্ছে লেগেই থাকছে, তাই একটু অবশ্যই বাচ্চাকে একটু কেয়ারে রাখবেন, যাতে কোন সময় ঠান্ডা বা গরম এটা উপলব্ধি করেন সেদিকে একটু খেয়াল রাখবেন। এদিকে হচ্ছে ওষুধগুলো বুঝে নিচ্ছিলাম, কারণ আমার মেয়েকে যেহেতু আমি খাওয়াবো। আর ওইদিকে হচ্ছে মেয়ে বাবা একটু ঘুরে নিচ্ছিল, কারণ মেয়ে সারাদিনই কান্নাকাটি করছিল।
মেয়েকেও হচ্ছে বাবা খেলনা কিনে দিচ্ছিল যাতে মেয়েটা একটু হ্যাপি থাকে, কারণ সন্তানের হাসি মুখ পৃথিবীর সবচেয়ে দামি কিছু। আর এদিকে আমি বিল পে করে হচ্ছে ওষুধগুলো নিয়ে বাড়ি চলে আসি। একটা কথা অবশ্যই যেন আমার মেয়ের জন্য দোয়া করবেন, কারণ আমার মেয়েটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কারণ আমার সন্তান না ভালো থাকতে আমার ঘরের হচ্ছে একদমই কিছু ভালো লাগে না, নিজেরও ভালো লাগে না, মন মেজাজ খারাপ থাকে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।